পুরো টেম্পল পাড়েতে যাচ্ছে দেখুন, এটা কিন্তু একদম হ্যান্ড পেন্ট, কোনো রকম কিন্তু কোনো যে মেশিন ইউজ করা বা কিছু একদম স্টিকার বসানো কিচ্ছু নয়, পুরোটা বুটিক স্টাইল এবং পুরোটা কিন্তু দেখুন হ্যান্ড পেন্ট।
আচ্ছা, এটা হ্যান্ড পেন্টেড আছে,
এটা যেমন একটা কটনের ওপরে, অনেকেই একটু হেভি পছন্দ করেন না, কটনের ওপরে একটু এক্সক্লুসিভ কিছু পছন্দ করেন, সেক্ষেত্রে কিন্তু এটা একদম কাটওয়ার্কের মধ্যে। আমি কাটওয়ার্কটা একটু ক্লোজলি দেখাতে চাইছি, যেমনি হাতাতে রয়েছে এরকম কাটওয়ার্ক করা, সেরকম কিন্তু নিচ পোর্শনটাতেও রয়েছে।
সেরকম নিচেও রয়েছে। একদমই তাই।
স্কার্ট সেট, যেটা এবছরের একটা নিউ লঞ্চিং একটা প্রোডাক্ট, এরকম স্কার্ট টপ পেয়ে যাবেন মাশরুম মোডালে, দুর্ধর্ষ কোয়ালিটি হয় এগুলোর।
বাহ,
শুধু বলবো হাতে ধরে দেখে নিয়ে যান। তো দুর্গাপুজো কিন্তু আমাদের দোরগোড়ায় চলে এসেছে, যাদের এখনো লাস্ট টাইম পুজো শপিং বাকি রয়েছে তারা কিন্তু এরকম থ্রি পিস সেটগুলো মিস করো না। শুধু বলবো এগুলো নিয়ে নাও। প্রত্যেকটার কাজ দেখো, হাতের ফিনিশিং দেখো, হিউজ কালেকশন আছে, মানে কুর্তির তো ভ্যারাইটি আছে, তার সাথে শাড়ি আছে, বা বিভিন্ন ধরনের জিনিস রয়েছে।
এটা কি পিওর লখনৌই চিকনকারি?
পিওর লখনৌ, একদম ডাইরেক্ট লখনৌ থেকেই আমার আনানো হয়। এই দেখুন আরো একটা পিস, এটার ওয়ার্কটা একটু আলাদা, বিভিন্ন ধরনের আছে, আমি তো সব দেখাতে পারছি না।
আচ্ছা, হাতাগুলো সবই, স্লিভগুলো সব 3/4 স্লিভ, তাই তো?
প্রত্যেকটা 3/4 স্লিভ, চিকনকারিতে কিন্তু কোনো রকম স্লিভলেস পাবেন না। হাজার বুটাতে মাল্টি কালারের মধ্যে একটা কটনের আইটেম। হোলসেলারদের দাম আলাদা, সেটা আমি এখানে বলতে পারছি না। রিটেলারদের যেটা দাম থাকছে 500 থেকে কিন্তু আমার কাছে 500 টাকা থেকে শুরু।
মানে সিঙ্গেল পিস কেউ যদি কিনতে চায় 500 টাকা থেকে পকেট।
এই যাচ্ছে মোডালের কালেকশন, মোডালের কোয়ালিটি এগুলোর ভীষণ ভালো হয়।
নমস্কার ম্যাম,
নমস্কার।
দুর্গাপুজোর প্রাককালে আপনাদের কাছে এলাম, তো তার জন্য আগে থেকেই শুভেচ্ছা জানাই আপনাকে।
একদম।
আচ্ছা, আপনার নামটা একটুখানি দর্শকদের জন্য বলে দিন।
আচ্ছা, আমার নাম রিঙ্কি দাস, আমার শপ নেম হচ্ছে আরাধ্যা ক্রিয়েশন।
আচ্ছা, আপনার শপটা কোথায়?
আমার শপ একদম সোদপুরে, প্রপার সোদপুরে।
ঠিক।
সোদপুর থেকে একদম যে কোনো ওয়েতে আসা যাবে। HB town 5 নম্বর রোড যেটা, সেই রোডের একদম এন্ডে, একদম শেষ মাথায় আসলেই আমার মোড়ের মাথায় দোকানটা রয়েছে।
হুম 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 হুম।
আরাধ্যা ক্রিয়েশন হচ্ছে আমার শপ নেম।
আচ্ছা, ধরুন কেউ আপনার অ্যাড্রেসে আসতে পারছে না, সেক্ষেত্রে সে তো আপনার মাল।
হুম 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 সেক্ষেত্রে যদি গুগলে কেউ সার্চ করে যে আরাধ্যা ক্রিয়েশন বলে, সেক্ষেত্রেও পাবে। বা যদি কেউ শপে আসতে পারছেন না, আপনারা আপনাদের বাড়িতে বসে কোনো প্রোডাক্ট নিতে চাইছেন, সেই ফেসিলিটিসও অ্যাভেলেবেল আছে।
হুম হুম
COD option চালু আছে আমার। অনেকে আছে কিনা অনলাইনে আপনারা পারচেস করতে পারছেন না, তাদের সেই ফেসিলিটিস নেই, সেক্ষেত্রে সিওডিও কিন্তু আমার চালু আছে।
হুম হুম। ওকে
তার জন্য চার্জেসটা এক্সট্রা পড়ে, সেটা আপনি বাড়িতে প্রোডাক্ট পেলে ডেলিভারি বয়কে পয়সা দিলেই হয়ে যাবে।
ওকে।
সমস্ত রকম ব্যবস্থা আছে। শপে যারা আসবেন কার্ড সোয়াইপ করে জিনিস কিনতে পারবেন, অনলাইন ফেসিলিটিস আছে, সমস্ত রকম ব্যবস্থা আছে।
আচ্ছা, আর আপনার যে সমস্ত প্রোডাক্টগুলো নতুন নতুন কালেকশন আছে সেগুলো দেখবার জন্য আপনার কি হোয়াটসঅ্যাপে কলিং এর কোনো সুবিধা আছে?
হুম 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 হ্যাঁ, ভিডিও কলে নিতে পারেন। আর আমার তো হোলসেল যেহেতু হয়, যারা দূরে থাকেন তারা তো আসতে পারছেন না শপে, তো সেক্ষেত্রে কিন্তু আমার ভিডিও কলের ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। রাইট রাইট।
একটা টাইম বলে দেবো, সেই টাইমে কল করলে আমি কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখাতে পারবো।
শপ এখন কটা থেকে কটা অবধি খোলা থাকছে?
শপ আমার সকাল 11টা থেকে রাত্রি 11টা পর্যন্ত ওপেন থাকে। আর আমার লাইভ চলে 6টা থেকে 7টা, শুধু ওই টাইমটুকু আমি অ্যালাউ করি না, বাকি আমার প্রত্যেকটা টাইমেই কিন্তু আসতে পারেন।
আচ্ছা ম্যাম, ওকে, হ্যাঁ হ্যাঁ, গ্রেট। আপনার কাছে কি কি প্রোডাক্ট বেসিক্যালি পাওয়া যাচ্ছে?
প্রোডাক্ট বলতে আমার এথনিকের ওপরেই মেনলি কাজ চলে, আর উইন্টার কালেকশন তো আমি কিছুদিন পরে দেখাবো।
হুম হুম,
এখন যেটা স্পেশাল কালেকশন আমাদের যেগুলো রয়েছে দুর্গাপুজোর একদম ইউনিক আইটেমগুলো, আর আমি মেনলি বুটিক আইটেমের সাথেই কাজ করি, সব ব্র্যান্ডেড কোয়ালিটির যেগুলো আমার কাছে থাকে তার উপরেই আমি কাজ করে থাকি, এবং মানে মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির যেগুলো থাকে সেগুলোতে এবং রিজনেবল দামে প্রত্যেকটা জিনিস পাবেন।
রাইট, ওকে, হুম হুম।
তো
আচ্ছা, আর হচ্ছে যে আপনাদের ধরুন কেউ আপনার থেকে প্রোডাক্ট পারচেস করতে চাইছে, মিনিমাম কত টাকার পারচেস আপনার থেকে মিনিমাম করতেই হবে?
হুম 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 আর রিটেলের ক্ষেত্রে যেমন মিনিমাম কিছু নেই, আপনি একটা দুটো যা খুশি নিন। আর হোলসেলারদের ক্ষেত্রে যেটা রয়েছে সেট ওয়াইজ নিতে পারেন, সেটা 4টে করে থাকে, 40 থেকে 46 সাইজ, কোনোটা 48 50 সাইজ, আর আপনার কোনো কোনোটা আবার যেমন 38 সাইজও থাকে।
রাইট, ওকে
আপনার চুজিংয়ে আপনি নিতে পারবেন এবং দুটো করেও নিতে পারবেন। সেক্ষেত্রে একটা বড় সাইজ একটা ছোট সাইজ নিতে হবে।
ওকে,
আর minimum 10K purchase first time ওটা কিন্তু করতে হবে, 10,000 টাকা মিনিমাম পারচেস করতে হবে।
হ্যাঁ, 10,000 টাকার মিনিমাম পারচেস করতেই হবে। ঠিক আছে ম্যাম, চলুন না আর সময় নষ্ট না করে আপনাদের যা যা প্রোডাক্ট আছে একে একে দেখে নিই।
হুম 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 একদম একদম দেখে নিন, আমি দেখাচ্ছি একটা একটা করে, আপনারা দেখে। আজকে যেহেতু পুজো একদম চলেই এসেছে, আমাদের যেগুলো এক্সক্লুসিভ পুজোর কালেকশন রয়েছে সেগুলোর ঝলক দিয়ে আমি স্টার্ট করছি, আপনারা দেখতে থাকুন, আশা করি প্রত্যেকের ভালো লাগবে।
হুম হুম, ওকে,
আমি কালেকশন একটা একটা করে দেখাচ্ছি, একটু আপনারা দেখতে থাকুন।
রাইট,
এটা যেমন রয়েছে একটা বুটিক কালেকশনের ওপরে পুরো টেম্পল ডিজাইন করা থাকছে, পাড়টা পুরো টেম্পল পাড়েতে যাচ্ছে দেখুন।
হুম হুম।
আর এটা কিন্তু একদম হ্যান্ড পেন্ট, কোনো রকম কিন্তু কোনো যে মেশিন ইউজ করা বা কিছু একদম স্টিকার বসানো কিচ্ছু নয়, পুরোটা বুটিক স্টাইল এবং পুরোটা কিন্তু দেখুন হ্যান্ড পেন্ট, এবং হ্যান্ড পেন্টের কোয়ালিটি শুধু দেখুন কতটা প্রমিনেন্ট।
আচ্ছা, এটা হ্যান্ড পেন্টেড আছে। বাহ।
মানে আমাদের প্রত্যেকটা জিনিসই ভীষণ আমরা মানে সুন্দরভাবে করার চেষ্টা করি যাতে সবার থেকে একটু আলাদা হয়।
হুম হুম। এগুলোর ওয়াশ কেয়ার কি থাকে ম্যাডাম?
ওয়াশ কেয়ার আমরা বলবো যে এগুলো আপনারা ড্রাই ওয়াশটা, ফার্স্ট ওয়াশটা ড্রাই ওয়াশ করুন, তারপর আপনারা ঘরে শ্যাম্পু দিয়ে ওয়াশ করুন।
রাইট, বাহ,
সেকেন্ড একটা পিস দেখুন, এটাও কিন্তু একদম চান্দেরি সিল্কের মধ্যে যাচ্ছে। আর এগুলো কিন্তু একদম পুজোর কালেকশন, দুর্গা পুজোতে এরকম পিস শুধু কিন্তু মানে যে পরবে আপনারাই শুধু পরবেন, এসব পিস কিন্তু কোথাও পারবেন না, কারণ একদম ইউনিক এবং এক্সক্লুসিভ ডিজাইন থাকছে।
দারুণ গর্জিয়াস পিস, একদম খুব ইউনিক ডিজাইন, একদম।
আর আমার কাছে মানে 200 থেকে শুরু করে স্টার্টিং হচ্ছে সব কিছুই, তো সেগুলো আমি আজকে শো করছি না, যেহেতু পুজো চলে এসছে, 200-এর জিনিস নিশ্চয়ই এখন আপনারা চাইবেন না, তবুও যদি কেউ চান শপ এসে ভিজিট করতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো মানে একটু কস্টলি যেহেতু হয়, তাও 700 800 1000 বিভিন্ন ধরনের আপনারা পাবেন, সো দাম নিয়ে চিন্তা করতে হবেন না, শুধু এইটুকুই বলবো শপটা ভিজিট করুন, বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাবেন। এটা যেমন আছে একটা কট সেটের মধ্যে, পুরোটা সুতোর কাজ এবং কিন্তু এগুলো পুরো হ্যান্ড ওয়ার্ক করা, একদম মতি বিডসগুলো যেগুলো রয়েছে না, এগুলো হ্যান্ড স্টিচ করা রয়েছে এবং প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম
এটা যেমন রয়েছে এটা ডোলা সিল্কের মধ্যে পুরো কট সেটের একটা সেট।
হ্যাঁ, রাইট,
নেক্সট আমি একটা টু পিস দেখাচ্ছি, এটা কিন্তু পিওর মাসলিনে থাকছে।
ওকে,
গলাটা দেখুন একদম ভি নেকেতে থাকছে কাটদানা ওয়ার্কে। আর আমাদের প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ড, আমি কিন্তু ব্র্যান্ডটা একটু পছন্দ করি কারণ কোয়ালিটি কিন্তু এরা একদম নাম্বার ওয়ান দেয়।
রাইট, হ্যাঁ, রাইট
সো ব্র্যান্ডেড প্রোডাক্ট নিতে হলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ করুন, কেউ ভিডিও কলে দেখতে চাইলেও নিতে পারবেন।
রাইট
প্রত্যেকটা এক্সক্লুসিভ পিস। এইটা যেমন একটা রেয়নের ওপরে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, 3 কোয়ার্টার স্লিভসের মধ্যে একটা টু পিসের সেট থাকছে।
রাইট,
গলাতেও এরকম ভি নেক করা, একদম পুজোর সব এক্সক্লুসিভ পিসগুলোই আমি দেখাবার চেষ্টা করছি আপনাদের, তাও তো সব দেখিয়ে উঠতে পারছি না।
দারুণ আইটেম।
সো আপনারা যদি মানে ইন্টারেস্টেড থাকুন, আমি আশা করছি আপনারা অবশ্যই এগুলো পছন্দ করবেন।
হুম হুম,
তো আপনাদেরকে কিন্তু শপটা ভিজিট করতে হবে।
বাহ, এটা তো একটা দারুণ একটা কালেকশন।
এটা এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ, আমার কাছে প্রত্যেকটা এক্সক্লুসিভই পাবেন, যেটা সবার থেকে আলাদা, কারোর সাথে মিলবে না। তো এক্সক্লুসিভ পিস পেতে হলে কিন্তু চলে আসতে হবে শপ।
বাহ,
নেক্সট যেটা দেখাচ্ছি একদম কিন্তু ইউনিক একটা কালেকশন, যেমনি কালার তেমনি কোয়ালিটি।
হুম হুম
নেকলাইনটা শুধু দেখুন, পুরোটা এখানে দেখুন একটা কাট করা থাকছে এরকম ভাবে, এখানটা এরকম ভাবে খুলে নিতে পারবেন।
হুম,
আর পুরো ডিজাইনটা কিন্তু কাটদানাতে যাচ্ছে এবং এটা মাসলিনে থাকছে একটা টু পিসের সেট।
বাহ, রাইট। আচ্ছা ম্যাম, এগুলোর কি পকেট রয়েছে নাকি পকেট?
নেক্সট যারা পকেট আছে, কিছু কিছু জিনিসে কিন্তু পকেট রয়েছে, প্রত্যেকটাতে পকেট রয়েছে সেটা বলবো না, কিছু কিছু জিনিসে পকেট থাকছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা যেমন একটা কটনের ওপরে, অনেকেই একটু হেভি পছন্দ করেন না, কটনের ওপরে একটু এক্সক্লুসিভ কিছু পছন্দ করেন, সেক্ষেত্রে কিন্তু এটা একদম কাটওয়ার্কের মধ্যে।
রাইট, হুম হুম হুম,
আমি কাটওয়ার্কটা একটু ক্লোজলি দেখাতে চাইছি, যেমনি হাতাতে রয়েছে এরকম কাটওয়ার্ক করা, সেরকম কিন্তু নিচ পোর্শনটাতেও রয়েছে।
সেরকম নিচেও রয়েছে। একদমই তাই, একদমই তাই।
এটা একটা কটনের টু পিস থাকছে এক্সক্লুসিভ। আচ্ছা, এবারে যেটা দেখাচ্ছি মোডাল।
খুব ইউনিক একটা কালেকশন দেখলাম ওটা,
আমাদের স্পেশালিটি কিন্তু একদম মোডালের ওপরে আমরা কাজ করি, সেটা kurti বলুন, টু পিস বলুন, স্কার্ট সেট বলুন, আমি সব একে একে দেখাবো।
মোডাল সিল্ক। রাইট, হুম,
এটা একটা মোডালের 3 পিসের সেট থাকছে, একটা এরকম বাঁধনিতে দুপাট্টা পাবেন, প্রিমিয়াম মোডাল, একদম এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম মোডালে কিন্তু এটা থাকছে।
রাইট,
এগুলোর কালার অপশন আপনারা পেয়ে যাবেন।
ওকে,
সো এই আরেকটা দেখাচ্ছি স্কার্ট সেট, যেটা এবছরের একটা নিউ লঞ্চিং একটা প্রোডাক্ট।
বাহ, হুম হুম
এরকম স্কার্ট টপ পেয়ে যাবেন মাশরুম মোডালে, দুর্ধর্ষ কোয়ালিটি হয় এগুলোর।
হুম,
শুধু বলবো হাতে ধরে দেখে নিয়ে যান, এইটুকুই শুধু আমার বলার যে আসুন, এসে সব ভিজিট করুন, হাতে ধরে এসে দেখে নিয়ে যান।
একদম তাই।
নেক্সট একটা পিস দেখে নিন, এটা কিন্তু একটা ওয়ান পিসে যাচ্ছে আজরাকের ওপরে।
হুম হুম হুম,
আজরাক কিন্তু আমাদের কটনের জগতে ভীষণ ডিমান্ডিং একটা পিস।
রাইট,
সেই আজরাকের ওপরে এরকম বহু প্যাচ করা যাচ্ছে, এক্সক্লুসিভ একটা পিস, একদম বুটিক কালেকশন, এগুলো কিন্তু কাস্টমাইজ করা পিস।
হুম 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 হুম,
এই যাচ্ছে কিন্তু পুরো ওয়ান পিসটা।
এবং অঙ্গরক্ষা টাইপের প্যাটার্ন করা রয়েছে।
একদম আংরাখা প্যাটার্নে যাচ্ছে, ভীষণ সুন্দর। এবারে আমি চলে আসছি একদম দুর্গাপুজো কিন্তু আমাদের দোরগোড়ায় চলে এসছে, যাদের এখনো লাস্ট টাইম পুজো শপিং বাকি রয়েছে তারা কিন্তু এরকম থ্রি পিস সেটগুলো মিস করো না। শুধু বলবো এগুলো নিয়ে নাও। প্রত্যেকটার কাজ দেখো, হাতের ফিনিশিং দেখো, আর প্রত্যেকটার কোয়ালিটি দুর্ধর্ষ। আমি এক এক করে প্রত্যেকটা দেখাবো। এটা যেমন চিনন সিল্কে একটা থ্রি পিস যাচ্ছে, ভীষণ সুন্দরভাবে কিন্তু কাজটা করা যাচ্ছে।
হুম, দারুণ।
নেক্সট দেখে নাও, আরও একটা যাচ্ছে কিন্তু একটা থ্রি পিসের সেট।
বাহ,
আমি যা যা এবারে দেখাচ্ছি, যা পুজোর সময় আমরা একটু চাই এক্সক্লুসিভ কিছু নেব, একটু থ্রি পিস পরবো, যেহেতু আমরা ইন্ডিয়ান, সো সেক্ষেত্রে আমাদের এথনিক কালেকশনটা কিন্তু ভীষণভাবে পছন্দের একটা জিনিস।
একদম।
এই যাচ্ছে কিন্তু সেই রকমই একটা পিস যেটা সববার পছন্দ হবেই হবে।
বাহ, দুর্ধর্ষ একটা আইটেম।
নেক্সট একটা দেখাচ্ছি কাতান বেনারসিতে।
বাহ
এই যাচ্ছে কিন্তু দুপাট্টাটা। দুপাট্টাটা শুধু দেখুন, দুর্ধর্ষ দেখতে, চকলেট কালারের মধ্যে যাচ্ছে এটা।
বাহ,
এরও প্রচুর কালার অপশন পেয়ে যাবেন।
হুম হুম হুম,
আর দুপাট্টা কিন্তু আমাদের পুরো 2.5 মিটারের দুপাট্টা থাকবে এবং প্যান্টের সাইজও কিন্তু kurti সাইজ ওয়াইজই আমাদের করা হয়। প্রত্যেকটা কিন্তু একদম এক্সক্লুসিভ পিস থাকবে, এগুলো পুরো জরির সুতো দিয়ে কিন্তু কাজ যাচ্ছে।
বাহ, রাইট।
নেক্সট থাকছে আরেকটা মাসলিনের মধ্যে এরকম ডিজিটাল প্রিন্টে একটা কাটদানা ওয়ার্কের একটা থ্রি পিসের সেট।
হুম,
ভি নেকটা আমাদের এবছরের ভীষণ ট্রেন্ডিং একটা পিস। ভি নেক কিন্তু প্রত্যেকের ভীষণ পছন্দের একটা পিস।
একদম। ভি নেক এবং কলার, এই দুটো এই বছরের একদম হিট আইটেম।
কলার এই দুটো ভীষণভাবে চলছে। তো এই সব পিস নিতে গেলে কিন্তু আসতে হবে আমার শপে।
বাহ,
শপের অ্যাড্রেস আমি বলে দিয়েছি, সেখানে আপনারা কিন্তু চলে আসবেন।
রাইট।
চলুন নেক্সট পিসটা দেখে নিন। একটা চিকনকারির মধ্যে পিস, দুর্ধর্ষ দেখতে একটা পিস, একদম এক্সক্লুসিভ এবং অল ওভারটাতে কিন্তু কাজ থাকছে।
বাহ,
এখানে থাকছে কাটদানা ওয়ার্ক, তার সাথে দুপাট্টাটা আমি একটু ওপেন করে দেখাতে চাইছি।
হ্যাঁ একদমই তাই, দোপাট্টাটা খুলে দেখান।
দুপাট্টাটার কাজটা দেখুন, সব জায়গাতে আপনারা চিকনকারি পাবেন।
বাহ, হুম হুম,
তো এটা দেখুন, এটা কিন্তু একদম চিকনকারি দুপাট্টা করেছে, তার উপরে কিন্তু হ্যান্ড পেন্ট, পুরো ব্রাশ পেন্ট করা রয়েছে দেখুন, তার সাথে এরকম লেস ওয়ার্ক করা।
হ্যান্ড পেন্ট করা রয়েছে, রাইট। বাহ, লেস ওয়ার্ক করা রয়েছে,
প্রত্যেকটা ইউনিক ডিজাইন পাবেন যেটা সবার থেকে আলাদা।
একদম।
আপনি মানে আপনিই পরবেন, যেটা সবাই পরবে না, এরকম ধরনেরই কিন্তু পিসগুলো পেয়ে যাবেন।
রাইট।
চলুন নেক্সট পিসটা দেখে নিন। এটাও কিন্তু একটা থ্রি পিসের সেট থাকছে, কালারটা দুর্ধর্ষ দেখতে আর পুরোটা হ্যান্ডওয়ার্ক।
হুম হুম, রাইট।
আমাদের ম্যাক্সিমাম হ্যান্ডওয়ার্কের উপরেই কাজ হয়, এগুলো পুরো কাটদানা ওয়ার্কে যাচ্ছে এবং সুতো দিয়ে এগুলো পুরো হ্যান্ডওয়ার্ক করা থাকছে। আর প্রত্যেকটার ভেতরে কিন্তু কটনের অস্ত্র দেওয়া থাকছে।
হুম হুম,
এই থাকছে দুপাট্টা, পিওর ডোলা সিল্কে যাচ্ছে, মসলিনে থাকছে। প্রত্যেকটার মানে কোয়ালিটি কিন্তু নাম্বার 1 কোয়ালিটি।
বাহ,
চলুন নেক্সট পিসটা দেখুন। এটা একটা ওয়াইন কালারের মধ্যে পিওর ডোলাতে যাচ্ছে, থ্রি পিসের সেট, একদম দুর্গাপুজোর কালেকশন প্রত্যেকটা।
একদম
এগুলো আপনারা যে কোনো অকেশনে পরুন, এই নয় যে পুজোতে পরছি তারপর রেখে দিচ্ছি, একদমই কিন্তু তা নয়। যে কোনো অকেশন বাড়িতেও কিন্তু এগুলো আরামসে আপনারা ইউজ করতে পারবেন।
গ্রেট।
ভীষণ ভালো লাগে থ্রি পিস সেট কিন্তু ভীষণ ডিমান্ডিং পিস।
হুম,
নেক্সট থাকছে একটা অর্গ্যানজা। এবছর পুজোতেও কিন্তু অর্গ্যানজার একটা ভীষণ ডিমান্ড রয়েছে।
চাহিদা রয়েছে, একদমই তাই।
এই থাকছে তার দুপাট্টা, দুপাট্টাটাও পুরো অর্গ্যানজাতে থাকছে এবং তার সাথে এরকমভাবে কিন্তু লেস ওয়ার্ক করা থাকছে।
হুম হুম হুম,
অল ওভারটাতে কিন্তু এরকমভাবে ওয়ার্ক থাকছে,
প্রত্যেকটা প্রোডাক্টেই দেখলাম একদম আপনার কাজ করা রয়েছে, আপনার দোপাট্টা থেকে শুরু করে পুরো অল ওভার বডিতে।
একদম প্রত্যেকটা এক্সক্লুসিভ। এবং আমি যেটা পরে রয়েছি সেটাও কিন্তু একদম এক্সক্লুসিভ পিস, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই সব পিস যদি নিতে হয় তাহলে কিন্তু আমার শপে চলে আসতে হবে। আর যারা দূরে রয়েছেন আসতে পারছেন না, আমার সাথে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপে আমি দিয়ে দেবো এবং আমার লাইভ চলে রোজ, লাইভ দেখেও কিন্তু আপনারা বুক করতে পারেন।
ম্যাম প্রচুর বুটিকের কালেকশন দেখিয়েছেন, তো পুজোর সময় একটা চিকনকারির চাহিদা সব সময়ের জন্যই থাকে, তো আপনার কাছে চিকনকারির কালেকশনও রয়েছে কি?
একদম একদম একদম, নিশ্চয়ই নিশ্চয়ই। আর আমার সেগুলো একদম লখনৌ থেকে ডিরেক্ট আমার কাছেই আনা হয়। সো আপনারা চিকনকারিও যদি কেউ মানে ইয়েতে নিতে চান, হোলসেলে নিতে চান বা রিটেলে নিতে চান, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হিউজ কালেকশন আছে, মানে কুর্তির তো ভ্যারাইটি আছে, তার সাথে শাড়ি আছে, বা বিভিন্ন ধরনের জিনিস রয়েছে।
এটা কি পিওর লখনৌই চিকনকারি?
পিওর লখনৌ, একদম ডাইরেক্ট লখনৌ থেকেই আমার আনানো হয়।
গ্রেট।
সো আপনারা সেগুলোও কিন্তু আমার থেকে নিতে পারেন। তার জন্য আমি কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা সেগুলো দেখুন, ভালো লাগলে অবশ্যই আমার শপ ভিজিট করবেন।
আচ্ছা, হুম হুম, ঠিক আছে, চলুন দেখিনি।
দেখে নিন, এটা যেমন আছে একটা সারারা সেট, যেটা ভীষণ ডিমান্ডিং একটা পিস, এবং এটাতে অল ওভার কিন্তু ওয়ার্ক থাকছে।
হুম হুম হুম,
আর এই ওয়ার্কগুলো যেগুলো থাকে না, এগুলো কিন্তু পুরোটাই হাতে করা হয়। আমি ব্যাক থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এগুলো কিন্তু পুরো হ্যান্ড ওয়ার্ক করা হয়, কোনো মেশিন ওয়ার্ক কিন্তু এগুলো নয়।
ওকে।
একদম অরিজিনাল লখনৌ চিকনকারি ওয়ার্ক থাকে। এটা একদম মিররগুলোকে কাট করে করে কিন্তু এগুলো বসানো রয়েছে।
এবং অরিজিনাল মিরর লাগানো রয়েছে। রাইট,
এটা যেমন একটা 3 পিসের সেট যাচ্ছে, এর বিভিন্ন ধরনের কালার অপশন পেয়ে যাবেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু এরকমভাবে ইনার পাবেন, যেগুলো মানে যেহেতু এগুলো একদম ট্রান্সপারেন্ট, সো এগুলো কিন্তু ইনার ছাড়া কিন্তু পরা যাবে না।
ওকে। হুম হুম হুম, রাইট রাইট। হুম হুম,
আমি কিন্তু ইনার আপনাদের দিয়ে দেবো, কোনো রকম আপনাদের ইনার আলাদা করে বাইরে থেকে কিন্তু পারচেস করতে হবে না।
কিনতে হবে না। ওকে,
ওকে, নেক্সট দেখে নিন, এটা ভীষণ একটা মানে ডিমান্ডিং পিস।
স্কাইয়ের উপরে বেশ সুন্দর।
এর কালার অপশন প্রচুর পাবেন, সাইজ পেয়ে যাবেন।
কি কি সাইজ আপনার কাছে অ্যাভেলেবেল থাকে?
আমার কাছে 38 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
ওকে, বাহ বাহ।
ঠিক আছে, এক ঝলক আপনারা দেখে নিন। এটা ভীষণ ডিমান্ডিং একটা পিস, আর প্রত্যেকটার মধ্যে ইনার থাকবে।
হুম হুম।
আর এই দেখুন আরও একটা পিস, এটার ওয়ার্কটা একটু আলাদা, বিভিন্ন ধরনের আছে, আমি তো সব দেখাতে পারছি না।
আচ্ছা, হাতাগুলো সবই, স্লিভগুলো সব 3/4 স্লিভ, তাই তো?
প্রত্যেকটা 3/4 স্লিভ, চিকনকারিতে কিন্তু কোনো রকম স্লিভলেস পাবেন না, প্রত্যেকটা 3/4 স্লিভস পাবেন এবং প্রত্যেকটা কিন্তু ওয়ার্ক আলাদা আলাদা পাবেন।
হুম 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 হুম। এবং ইনারও আপনারা প্রোভাইড করে দেবেন
ইনার আমরা প্রোভাইড করি, ইনার আপনাদের আলাদা করে কিনতে হবে না। এই একটা পিস যাচ্ছে যেমন ভীষণ ইউনিক একটা পিস, এটা মোডালের ওপরে একটা 2 পিসের সেট থাকছে, যেটাতে প্যান্টেও কিন্তু এরকমভাবে ঠাসা একটা ওয়ার্ক করা।
হোয়াইট ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, কাজ করা রয়েছে।
আর এই ওয়ার্কটা কিন্তু 3D work, normal work নয়, এটা 3D ওয়ার্কের মতো থাকছে, কারণ 3D work কিন্তু একটু আপ মতন থাকে, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন আশা করি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কিন্তু ভীষণই ইউনিক একটা পিস, এগুলোরও বিভিন্ন ধরনের কালার অপশন পেয়ে যাবেন।
বাহ।
নেক্সট যেটা থাকছে একটা রেয়নের মধ্যে। আরেকটা জিনিস আমি দেখিয়ে দিই, এটা কিন্তু মেশিন ওয়ার্ক, এটা কিন্তু হ্যান্ড ওয়ার্ক নয়।
রেয়নের মধ্যে। হুম হুম। ওকে।
মানে আমি প্রত্যেকটা জিনিসই ক্লিয়ারলি মেনশন করে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়।
হুম হুম হুম।
আপনারা মেশিন ওয়ার্ক এবং হ্যান্ড ওয়ার্কের তফাৎ দেখলেই বুঝতে পারবেন। এই যাচ্ছে ব্যাক সাইড। ওকে, আশা করি বোঝাতে পারলাম।
ওকে। হুম হুম।
এগুলোরও কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কালার চার্ট পেয়ে যাবেন, পুরোটাই কিন্তু এরকমভাবে ওয়ার্ক থাকছে।
ওকে। আচ্ছা।
এটা যেমন যাচ্ছে একটা ডোবি কটনের ওপরে শর্ট টপ।
শর্ট টপ,
অনেকে আছেন যারা লং পছন্দ করে না, জিন্সের সাথে একটু রেগুলার ওয়্যারের জন্য শর্ট টপ পরতে চাইছেন, সেক্ষেত্রে এগুলোও কিন্তু পেয়ে যাবেন।
তো সেক্ষেত্রে সেটাও অ্যাভেলেবেল রয়েছে। বাহ!
ভীষণ সুন্দর, এগুলো পরেও ভীষণ আরাম।
এগুলোরও সাইজ মোটামুটি অ্যাভেলেবেল থাকে, তাই তো?
হ্যাঁ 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 একদম। আচ্ছা, নেক্সট একটা দেখে নিন, হাজার বুটাতে, হাজার বুটাতে মাল্টি কালারের মধ্যে একটা কটনের আইটেম।
বাহ!
এটাও ভীষণ ডিমান্ডিং, এটাও পুরোটা হ্যান্ডওয়ার্কের মধ্যে যাচ্ছে, মাল্টি সুতো দিয়ে কিন্তু কাজ যাচ্ছে এটা। আর এই যে বুটাটা দেখছেন না, এটা কিন্তু কোনো প্রিন্ট নয়, পুরোটা কিন্তু সুতোর উইভিং। এই যাচ্ছে পুরো সুতোর উইভিং করা, ভীষণই সুন্দর।
ওকে, এটাই স্পেশালিটি।
এটাই স্পেশালিটি।
বাহ!
আর পরেও ভীষণ আরাম হয় প্রত্যেকটা পিস।
খুব ইউনিক আইটেম,
হ্যাঁ, নেক্সট যাচ্ছে কিন্তু মলমল। মলমল কুর্তির কিন্তু আমার কাছে প্রচুর কালেকশন পাবেন এবং ভীষণ কালারফুল, প্রত্যেকটা ভীষণই কালারফুল পেয়ে যাবেন। জাস্ট বলবো শপে আসুন, শপ ভিজিট করুন, একদম শপিং করে নিয়ে চলে যান। আর এগুলো মলমল, পিওর মলমলে থাকছে, একদম 100% কটন, এবং এগুলোর মধ্যে অল ওভার কিন্তু এগুলো চিকনকারি ওয়ার্কই যাচ্ছে, একদম হ্যান্ড ওয়ার্কের ওপরে কিন্তু এই পিসেসগুলো থাকছে। দুর্ধর্ষ দেখতে এবং পরেও যথেষ্ট আরাম পাবেন, ভীষণই আরাম পাবেন।
খুব সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে। কি রেঞ্জ আছে একটুখানি বলে দেবেন?
আচ্ছা, আমার কাছে মোটামুটি 500 থেকে কিন্তু স্টার্টিং আছে। হোলসেলারদের দাম আলাদা, সেটা আমি এখানে বলতে পারছি না।
হুম।
রিটেলারদের যেটা দাম থাকছে 500 থেকে কিন্তু আমার কাছে 500 টাকা থেকে শুরু, একদম একদম 500 টাকা থেকে শুরু থাকছে।
মানে সিঙ্গেল পিস কেউ যদি কিনতে চায় 500 টাকা থেকে পকেট পিঞ্চ থাকতে হবে তার।
ভ্যারাইটি কালার পেয়ে যাবেন এগুলোর। এই যাচ্ছে তার মধ্যে আরও একটা কালার, একদম ইয়েলোর মধ্যে ভীষণ সুন্দর একটা পিস যাচ্ছে এটা। এটা 38 সাইজ রয়েছে, আপনারা সাইজ চাইলে সাইজও কিন্তু পেয়ে যাবেন।
ওকে ওকে।
আচ্ছা, নেক্সট দেখে নিন, নেক্সট কিন্তু একটা টু পিস থাকছে।
হুম হুম
এটা চিকনকারির মধ্যে একটা টু পিসের সেট, যেটা মেশিন ওয়ার্কের মধ্যে থাকছে, আর সাথে থাকছে কিন্তু এরকমভাবে একটা পালাজো, ঠিক আছে, এরকমভাবে একটা পালাজো থাকছে, নিচেও কিন্তু ওয়ার্ক থাকছে, এটা কিন্তু মেশিন ওয়ার্কে থাকছে, ঠিক আছে, দেখে নিন, ভীষণই সুন্দর।
হুম হুম। আচ্ছা, প্লাজো থাকছে, প্লাজোর নিচেও কাজ করা রয়েছে। বাহ! দারুণ আইটেম।
নেক্সট আসছি মোডালে। এই যাচ্ছে মোডালের কালেকশন। মোডালের কোয়ালিটি এগুলোর ভীষণ ভালো হয়, এগুলো মানে পরলে যথেষ্ট আরাম পাবেন আপনারা, এবং প্রত্যেকটা কিন্তু হ্যান্ডওয়ার্কের মধ্যে থাকছে, অল ওভার বডিতে ওয়ার্ক থাকছে।
বাহ!
প্রত্যেকটা মোডালের প্রচুর কালেকশন রয়েছে আমার কাছে, প্রচুর প্রচুর কালেকশন এগুলোর ভীষণ ডিমান্ড।
দারুণ একটা আইটেম।
যারা মোডাল পরে থাকবেন তারা জানবেন যে এগুলো কতটা কমফোর্টেবল ফিল হয় পরলে। ঠাসা পুরো ওয়ার্ক থাকছে, এক একটা ডিজাইন এক এক রকম থাকছে, আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু পারচেস করতে পারবেন।
বাহ!
দেখুন এই যাচ্ছে একটা কালার। নেক্সট থাকছে একটা সেলফে, পুরো এক কালারের মধ্যে মডেল থাকছে। এতক্ষণ কিন্তু আমি মানে একটা কালারের ওপরে সাদা সুতো দিয়ে কাজ দেখাচ্ছিলাম, এবারে যেটা দেখাচ্ছি সেটা কিন্তু একদম সেলফ ওয়ার্ক, ইয়েলোর সাথে ইয়েলোর ধাগা কিন্তু এরকমভাবে ওয়ার্ক থাকছে।
হুম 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 হুম।
ওকে, এটাও কিন্তু মোডালে থাকছে। নেক্সট যাচ্ছে একটা রেয়নে, যেটা আগে দেখিয়েছিলাম সেটারই আরও একটা কালার অপশন দেখিয়ে দিলাম।
সেটা একটা কালার রয়েছে, রাইট। হ্যাঁ।
চলুন নেক্সট যাচ্ছে, এটা কিন্তু একটা থাকছে আরেকটা মডেল, ভীষণ প্রিমিয়াম কোয়ালিটিতে থাকছে এই মডেলটা, ভীষণই সুন্দর দেখতে, প্রত্যেকটার কালার অপশন পেয়ে যাবেন।
হুম।
এর গলার কাজটা দেখুন, এর ডিজাইনটাও কিন্তু একটু অন্য ধরনের রয়েছে।
ইউনিক একদম তাই।
চলুন নেক্সট দেখে নিন চান্দেরিতে মডেল, মানে প্রত্যেকটার থানের কোয়ালিটি আলাদা থাকবে। আপনারা যেভাবে খুশি পারচেস করুন, একটা দুটো তিনটে চারটে যত খুশি ইচ্ছা আপনাদের সুবিধে মতন নিয়ে যান, এবং আপনারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাবেন। এটা যেমন চান্দেরির ওপরে যাবে, চান্দেরি সিল্কের ওপরে পুরোটা চিকনের কাজ যাচ্ছে।
হুম। বাহ!
ওকে, এগুলোরও কালার অপশন পেয়ে যাবেন। নেক্সট থাকছে মোডাল, আলাদা চাহিদা একদম থাকে।
ব্ল্যাকের একটা আলাদা চাহিদাই রয়েছে সব সময়।
এই যাচ্ছে আরেকটা মোডালের মধ্যে, রেডের মধ্যে, ভীষণ সুন্দর।
হুম হুম।
প্রত্যেকটার দেখুন ওয়ার্ক কিন্তু আলাদা, প্রত্যেকটা মানে বিভিন্ন ধরনের ওয়ার্কের আপনারা জিনিস নিতে পারেন, আপনাদের পছন্দ মতন কিন্তু আপনারা নিতে পারবেন।
বাহ!
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা কিন্তু চিকনকারির একটা এক্সক্লুসিভ এবং ভীষণ কস্টলি একটা পিস, যেটা একদমই ইউনিক পিস।
হুম।
এটা কিন্তু মানে ভিসকোস চিকনকারির একটা মেইন জিনিস থাকে যেটা কিনা 3D work, সেটা কিন্তু এর মধ্যে রয়েছে।
ভিসকস, রাইট। হুম
সুতোর কাজ দেখলে আপনারা বুঝতে পারবেন। এটারও প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন এবং সাইজ পেয়ে যাবেন।
হুম
এটা ভিসকোসে থাকছে, ভিসকোস কিন্তু ভীষণ প্রিমিয়াম কোয়ালিটিতে থাকে এবং ভীষণ এক্সক্লুসিভ হয়।
হুম।
আর প্রত্যেকটার ব্যাকেতেও কিন্তু এরকমভাবে ওয়ার্ক পাবেন, ঠিক আছে?
রাইট রাইট।
ব্যাক সাইডেও কিন্তু এরকমভাবে ওয়ার্ক পাবেন।
হুম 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 হুম। এবং খুব সফট, খুব সফট।
ভীষণ সফট, ভীষণ প্রিমিয়াম কোয়ালিটিতে হয়
তো ম্যাম, আপনার কাছে প্রচুর কালেকশন আছে যেটা এক ভিডিও দেখানো পসিবলই নয়।
একদম একদম।
তো সেক্ষেত্রে আপনি দর্শকদের জন্য কি বলতে চাইছেন তাড়াতাড়ি আসার কথা?
অবশ্যই আপনারা তাড়াতাড়ি করে শুধু শপে চলে আসুন।
কারণ হ্যাঁ,
যারা যারা আসতে চাইছেন আমার সাথে কন্ট্যাক্ট করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে আমার কাছে চলে আসুন। শুধু চিকনকারি নয়, এরকম হিউজ কালেকশন আছে, মানে থানের যে কত রকমের নাম হয় সেগুলো আপনারা হয়তো কাছে এসে হাতে ধরে না দেখলে ফিল করতে পারবেন না। কটন থেকে শুরু করে চিনন, মসলিন, মোডাল কি নেই আমার কাছে সব পাবেন, এবং 2 পিস 3 পিস শুধু kurti সব পেয়ে যাবেন।
সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে।
শুধু বলবো চলে আসুন, আপনাদের অপেক্ষায় আমি রইলাম, আপনাদের সাথে অবশ্যই দেখা হবে, আপনারা চলে আসুন।
রাইট, ঠিক আছে।